এই স্থিতিতে বুদ্ধি স্থিত হওয়ার পর সেই মহাপুরুষকে কেন্দ্র করে বিভিন্ন রকম কাজ হতে পারে। তিনি গৃহস্থ জীবনে থাকতে পারেন, তিনি সন্ন্যাস জীবনে থাকতে পারেন, সেটা তার শরীরের প্রারব্ধ অনুযায়ী যেটা হয় আর কি। এরপরে রহস্য আছে, যদি তিনি জীবনমুক্ত, তিনি বেঁচে থেকেও কোনো কর্মফল বা কোনো ক্রিয়াকে নিজের সাথে লিপ্ত করছেন না, অর্থাৎ তিনি নিজের নির্লিপ্ত স্বরূপকে প্রত্যক্ষ উপলব্ধি করেছেন বা সেই বিষয়ে সংশয় দূরীভূত হয়েছে, সংশয় কেটে গেছে, জীবনমুক্ত। কিন্তু বহু কাজকর্মের মধ্যে থাকার কারণে তার ভেতরে গভীর শান্তিটি আছে, কিন্তু বিশেষ আনন্দের অনুভূতিটি নেই। বিশেষ আনন্দ, তাহলে বিশেষ আনন্দের অনুভূতিটির জন্য কি দরকার? তখন কেউ কেউ ওই যে বিচারের দ্বারা ওইটি হলো, তখন কেউ কেউ নির্বিকল্প সমাধি যোগ প্রণালী ধরে কেউ কেউ নির্বিকল্প যোগের খানিকটা সাহায্য নিয়ে, সহযোগিতা নিয়ে কেউ কেউ নির্বিকল্প সমাধির দিকে ডুব দেন। অর্থাৎ মন একাগ্রতার চূড়ান্ত অবস্থা হলো নির্বিকল্প সমাধি। সেই দিকে মন যত যত একাগ্র হয় তত তত আত্মার আনন্দ মনে নেমে আসতে থাকে। তার আগে আত্মা বিষয়ে স্থির নিশ্চয় হওয়ায় অশান্তি কেটে যাওয়ার অবস্থাটিকে পরাশান্তি বলা হচ্ছে। এবার ওই স্থির নিশ্চয়টিকে মূল পুঁজি করে নিয়ে ছড়ানো মনটি, যেটা প্রারব্ধের কারণে অন্য জায়গায় ছড়ানো ছিল, সেটিকে গুটিয়ে নিয়ে একেবারে তার মধ্যে সম্পূর্ণ বিলীন করে দেওয়ার প্রণালীতে পড়ে গেছে। এবার ওই বিলীন হওয়ার বিষয়টি যত যত ঘটছে তত তত আত্মার স্বাভাবিক আনন্দ, নির্বিশেষেরও একটা স্বাভাবিক আনন্দ থাকে যেটা মনের মধ্যে নেমে আসে। তখন একটা আলাদা আনন্দ বা আলাদা মস্তি ভেতরে ফুটে উঠতে থাকে আর কি। সেই আলাদা আনন্দ বা আলাদা মস্তি যখন চূড়ান্ত অবস্থায় পৌঁছয় সেইটিকে পরমানন্দ বলা যেতে পারে, বা বিভিন্ন সময় বিভিন্ন মহাত্মারা সেইটিকে পরমানন্দ বলে বলেছেন। তো সাধারণত এইভাবে বিভাজন করা যেতে পারে। আর প্রেম মার্গের বিষয় যেটা বলছিলেন, প্রেম মার্গ তো একটা দ্বৈত ভাব, সেখানে চলতে চলতেই ইষ্টের প্রতি সমর্পণের ভাব যত যত প্রবল হয় তত তত আনন্দের বিষয়টা আসতে থাকে, যেটা ওখানে ওই নির্বিকল্পে মন লয় হওয়ার প্রক্রিয়াটি যেমন যেমন ঘটা শুরু হয় তখন যে আনন্দ আসে, এখানেও সেইরূপই আনন্দ আসে, কিন্তু মাধ্যমটা ভিন্ন হয়ে যায়। ইষ্ট মাধ্যম হয়ে যান, নাম মাধ্যম হয়ে যান, ইত্যাদি ইত্যাদি।